কিছু কথা আমাদের সব সময় মনে রাখা উচিত, তাহলে অনেকখানি জিনিস বা চলার পথটা অনেক সোজা হয়। যেমন আমি যদি কারোর জন্য ভালো কিছু করতে না পারি, তাহলে তার জন্য খারাপ কিছু চিন্তা করাও আমার জন্য বোকামি বা ভুল। কারো সুখের কারণ আমি নাই হতে পারি, কিন্তু কারো মন খারাপের কারণও যেন আমিই না হই। এবং আমার একটা কথা মনে হয় কি জানেন, প্রশংসা যদি কারো করতে না পারেন, কারণ আমি কখনো দুর্নাম করবেন না। কাউকে ভুল না বুঝে সমালোচনা না করে পারলে পাশে থাকেন, আর যদি নাই পারেন তাহলে শিখিয়ে দেন, বুঝিয়ে দেন কিভাবে ভুলগুলোকে রিকভার করা যায়। আর যদি সেটাও না পারেন তাহলে চুপচাপ থাকুন। জীবনের আমরা যদি এই ছোট ছোট বিষয়গুলো মেনে চলি তাহলে না জীবনটা অনেক সহজ হবে এবং অনেক কিছুতে নিজেকে আর অপরাধী মনে হবে না এবং মানসিক অশান্তিতেও ভুগতে হবে না। অন্যের চেয়ে আনন্দে থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন সব সময়। Hi hello everyone, welcome back to my page, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? এখন এই মুহূর্তে যারা যারা ভিডিওটা দেখেছেন তারা হয়তো চিন্তা করছেন যে কী ব্যাপার আপু কী কী করছে। হ্যাঁ, সবটুকুই শেয়ার করব। এই যে আজকে একটু বাইরে গিয়েছিলাম, কিছু ওয়ান টাইম বক্স কিনে নিয়ে আসছি, আর কিছু আগে থেকে কেনা ছিল। সবগুলো বক্স ধুয়ে মুছে রাখছি আর এখন একটা মজার একটা খাবার রেডি করছি। আচ্ছা বলেন তো কি এটা? কেউ কেউ ভাববেন কালাভুনা, কিন্তু এটা কালাভুনা নয়। যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি কেউ নাও জেনে থাকেন, যদি জানতে চান সেটার জন্যও কমেন্ট করবেন। তো এই রেসিপিটা আমি রাতেই করে নিচ্ছি, যেহেতু একটু প্রিপারেশন নিয়ে করতে হয়, তাই আমি এটা দিনের বেলা কিছুটা প্রিপারেশন করে রেখেছিলাম আর কিছুটা প্রিপারেশন এখন করে নিচ্ছি। তো রাতে ওই পর্যন্ত ওই রেসিপিটা করে রেখেছি। এখন সকালবেলা উঠে সব কাজ কমপ্লিট করে তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে আসলাম, কারণ রান্নাটা তো শেষ করতে হবে। তো এখানে 1 কেজির মতো চিংড়ি মাছ ছিল। চিংড়ি মাছটা মোটামুটি মিডিয়াম সাইজে ছিল। এখন চিংড়ি মাছের যে দাম বেড়ে গেছে, এখন চিংড়ি মাছের কেজি নাকি 1200 টাকা, বড়গুলো 1300 1400 পর্যন্ত চায়। তো যাই হোক, সব কিছু দাম বাড়তি, দেখা যাক স্বাধীন বাংলাদেশে আমরা কতটা কমিয়ে আনতে পারি। আশা তো থাকতেই হয়, তাই না? তো চিংড়ি মাছগুলোকে আমি ভুনা করে ফেলবো, তাই আমি তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। আর এরপর আমি একটু সময় নিয়ে তারপর এটাকে একটু মশলা দিয়ে কষিয়ে নিব এবং রান্না করে ফেলব। আমি আমার মতো রান্না করতে পছন্দ করি, কারণ এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। আবার একই মশলা দিয়ে রান্না করলে এক একজনের রান্নাও কিন্তু এক এক রকম টেস্ট। তো এই তো চিংড়ি মাছগুলোকে আমি একটু তেলের উপর দিয়ে দিয়ে ওর মধ্যেই বেশ অনেকগুলো 1 কাপেরও বেশি পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে হলুদ, তারপরে লবণ, তারপরে হালকা মশলা। আসলে চিংড়ি মাছে আমি বেশি মশলা ইউজ করি না।
খুব হালকা মশলা দিয়ে এটাকে আমি একদম ভুনা ভুনা করে ফেলবো। আর এই যে দেখেন, দেখে মনে হচ্ছে না যে কতটুকু হয়ে গেছে। এই যে 1 কেজি চিংড়ি মাছ দেখে মনে হচ্ছে একদম অল্প কয়েকটা। তো যাই হোক, রান্নাটা করে নিচ্ছি। আর চিংড়ি মাছ হতে কিন্তু একেবারেই সময় লাগে না, তাই এইটাই আমি আগে বসিয়ে দিয়েছি। গত রাতে আমি এই যে গরুর কোরমাটাও রান্না করে ফেলেছিলাম। এখন কোরমাটা ফ্রিজে ছিল, বের করে গরম করে নিচ্ছি। আর কিছু ঘি, কাঁচামরিচ, বেরেস্তা যা দেয়া লাগে সেটাকে দিয়ে এখন আমি এটাকে ডান করে ফেলবো। এরপরে আমি পোলার চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, এখন পোলাও রান্না করে ফেলবো। আমি এখানে প্রায় 2.5 কেজির মতো চাল আজকে রান্না করছি। আমি প্লেন পোলাও রান্না করছি, কারণ এই খাবারগুলো প্লেন পোলাওয়ের সাথে ভালো লাগে। তো এই তো চিংড়ি হয়ে গেছে। তারপর হচ্ছে আমি এখানে ঝুরা মাংস করে ফেলছি, এটা হচ্ছে কোরবানির মাংস ছিল। আর এই যে এই রেসিপিটা বলেছিলাম যে আপনাদেরকে বলতে, তো আপনারা বলুন, তারপরে আমি বলবো। আর এখানে এই যে আমি গরুর কোরমাটাকে ভালো করে বেরেস্তা টেরেস্তা দিয়ে সাজিয়ে দিলাম। আর এগুলো সবগুলোই হচ্ছে 2 কেজি যে পটগুলো পাওয়া যায় সেগুলোতে, দেখে হয়তো ছোট মনে হলে হতেও পারে, বাট এগুলো সব হচ্ছে 2 কেজির যে পটগুলো ছিল সেগুলোতে আমি খাবারগুলো গুছিয়ে দিচ্ছি। আজকের আয়োজন একজন বিশেষ মানুষের জন্য, যে মানুষটা আমাদেরকে প্রচণ্ডভাবে ভালোবাসে আর আমাকে এবং আমার এই পরিবারটাকে আগলে রাখে, খুব আপন মানুষ। নাই বা বললাম সেই আপন মানুষটার নাম, বাট এই আপন মানুষটার জন্য আজকে সামান্য কিছু আয়োজন আমি করেছিলাম। কারোর জন্য কিছু করতে পারলে সেটা সত্যিই অনেক ভালো লাগে, তবে মানে সবসময় চাই আসলে সবার জন্য একটু একটু করতে, বাট কতটুকুই বা পারি। অনেক সময় ইচ্ছা থাকলে সামর্থ্য থাকে না, আবার সামর্থ্য থাকলে অনেক সময় হয়ে ওঠে না কোনো না কোনো কারণে। তো আমি কিছু বক্স ওইভাবেই দিয়ে দিলাম, আর কিছু বক্স আমি এভাবে আলাদা আলাদা করে বক্স করে দিচ্ছিলাম। তো সব ফুটেজ আমি নেইনি, কেন দিচ্ছি কাকে দিচ্ছি সে না হয় নাই জানলেন, শুধু এতটুকু জানেন কোনো বিশেষ মানুষদের জন্য এই আয়োজনটুকু আমার পক্ষ থেকে ছিল। আর সেদিনের রান্নাবান্না মোটামুটি অনেক কিছু ছিল, আমি ওইভাবে আর শেয়ার করতে পারিনি, যেহেতু আমি ব্যস্ত ছিলাম, আর ব্যস্ততার মাঝে আসলে ওইভাবে শেয়ার করা যাচ্ছিল না। সেদিন বেশ কিছু মানুষকে আমি খাবার দিয়েছিলাম।
বাবু, এটা একটু রিলস তো।
এই ছিল ছোট্ট একটু আয়োজন, পোলাও ছিল, কোরমা ছিল, চিংড়ি ছিল, তারপরে পায়েস ছিল, আরও কিছু ছিল। তো এই ছিল আয়োজন, যা পেরেছি নিজের সাধ্যের মধ্যে। তো জানি না কার কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।